একবারে পিওর নতুন মিষ্টি কালার মধ্যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট মিঠাই,
একেবারে পিওর ডিজাইন, মিষ্টি কালার, ডিজিটাল প্রিন্ট মিঠাই,
গোলাপি কালার মধ্যে দেখেন, গোলাপি কালার,
গোলাপি কালার, গোলাপির মধ্যে, হ্যাঁ দেখি ফুলটা,
কাঁঠালি কালারের মধ্যে দেখেন,
কাঠালি কালারের মধ্যে হলুদ মিক্সড, হলুদ মিক্সড।
হলুদ মিক্স, এই যে
এই সপ্তাহে মিঠাই আছে দুইটা ডিজাইন।
হ্যাঁ দুটো ডিজাইন
হ্যাঁ দুইটা। আর ভাই আমরা সবসময় কি করি, পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন 20 পিস, যে কোনো মাল সব মিলে 20 পিস নিলে হবে।
পাইকারি বিক্রি করে। হ্যাঁ জি জি
হ্যাঁ কন্ডিশন আমরা সারা বাংলাদেশে মাল দিই। হ্যাঁ
জি, এই দেখেন পেস্ট কালার মধ্যে দেখেন,
পেস্ট কালারের মধ্যে,
হলুদ কালারের মধ্যে দেখেন,
হলুদ কালারের মধ্যে, এই ডিজাইনের মধ্যে হলুদ কালার।
হলুদ কালার। এর মধ্যে
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো প্রতি সপ্তাহে নয়, আমরা এই সপ্তাহে চলে এসেছি দানিয়া প্রিন্ট শাড়ির ঘরে। তো আজকে নতুন কিছু ডিজাইন আসছে মিঠাই, তো চলুন আমরা শুরু করি আজকে আমরা নতুন কিছু ভিডিও দেখা। হ্যালো কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে মিঠাই কি নতুন ডিজাইন আছে ভাই?
মিঠাই মাছ নতুন ডিজাইন দুইটা আজকে।
দুইটা ডিজাইন আছে আজকে, একবারে নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইন, একেবারে পিওর ডিজাইন, মিষ্টি কালার,
এই যে দেখেন একটা নতুন ডিজাইন, একবারে পিওর নতুন মিষ্টি কালার মধ্যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট মিঠাই
ডিজিটাল প্রিন্ট মিঠাই, অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডির মধ্যে মিঠাই,
অর্গানিকের মধ্যে। এই যে দেখেন গোলাপি কালার মধ্যে দেখেন, গোলাপি কালার।
গোলাপি কালার, গোলাপির মধ্যে, হ্যাঁ দেখি ফুলটা। হ্যাঁ ভাই, এরপরের ডিজাইন, পরের কালার,
এই যে পরে দেখেন কাঁঠালি কালারের মধ্যে দেখেন,
কাঠালি কালারের মধ্যে হলুদ মিক্সড, হলুদ মিক্সড।
হলুদ মিক্স, এই যে
এরপর পরের কালারটা ভাই, এই সপ্তাহে মিঠাই আছে দুইটা ডিজাইন।
দেখেন, হ্যাঁ দুটো ডিজাইন
হ্যাঁ দুইটা। আর ভাই আমরা সবসময় কি করি, পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন 20 পিস, যে কোনো মাল সব মিলে 20 পিস নিলে হবে।
পাইকারি বিক্রি করে। হ্যাঁ জি জি
হ্যাঁ কন্ডিশন আমরা সারা বাংলাদেশে মাল দিই। হ্যাঁ
জি, এই দেখেন পেস্ট কালার মধ্যে দেখেন,
পেস্ট কালারের মধ্যে। আমরা বলি আমরা কোনো খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ কোনো খুচরা বিক্রি করি না, বিক্রি করি না।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। এই দেখেন হলুদ কালারের মধ্যে দেখেন,
হলুদ কালারের মধ্যে, এই ডিজাইনের মধ্যে হলুদ কালার,
হলুদ কালার, এর মধ্যে মোট 7টা কালার হবে।
মোট 7টা কালার হবে এটা।
জি
আচ্ছা মিঠাই আসছে ভাই কয়টা মোট?
আজকে আজকে দুইটা ডিজাইন আসছে।
দুইটা ডিজাইন। আর আমরা প্রতি সপ্তাহে আসলে ভিডিও করে ছেড়ে দিই ইউটিউবে।
জি
আর আমাদের মাল হচ্ছে 3 সপ্তাহ বেশি থাকে না, 2-3 সপ্তাহ বেশি থাকে না।
2-3 সপ্তাহ থাকে না। এই দেখেন
তো যারা আগের ভিডিও দেখে অর্ডার করলে সেই মাল আমাদের কাছ থেকে কি পাবে না।
পাবে না। এই যে অনেক সুন্দর একটা কালার দেখেন, এই যে এটা আমরা এই ডিজাইনের শেষ কালার।
এটা এই ডিজাইনের শেষ কালার, মোট 6টা কালার আসছে এটা, 7টা কালার দেখালাম আমরা।
হ্যাঁ মোট 7টা কালার আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ডিজাইন ভাই
জি এরপর আপনার এই যে এরিয়া দেখেন, এরিয়াটা দেখেন, এটা আপনার রিপিট মাল, রিপিট।
রিপিট মাল,
এই যে আর একবার আর 3-4 বার মানা হয়েছে মালটা।
এটা আর একবার মারা হয়েছিল, 3-4 বার মারা হয়েছে এটা।
হ্যাঁ এই যে গোলাপি মাকড় শাড়ি দেন আর কি।
তার মানে এটা খুব ভালো চলছে, তাহলে বোঝা যায়।
জি
এরপরে ভাই পরের কালারটা
এই দেখেন বিস্কিটের মধ্যে দেখেন অ্যাশ কালার।
বিস্কিটের মধ্যে অ্যাশ কালার, বিস্কিটের মধ্যে অ্যাশ কালার,
এই দেখেন অস্থির একটা কালার দেখেন আকাশের মধ্যে,
আকাশের মধ্যে।
এই যে আকাশি কালার।
এর মধ্যে মোট 5টা কালার আছে, মোট 5টা কালার।
মোট 5টা কালার,
এই দেখেন, এটা আপনার মিষ্টি কালার মধ্যে দেখেন,
মিষ্টি কালার। ঠিক আছে ভাই, এরপরে কালার, এটা শেষ কালার, এটা এইটা।
সর্বশেষ কালার এই কালারটা দেখেন।
হ্যাঁ, আর আমাদের দোকানটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট আর করটিয়া।
জি,
হ্যাঁ, আমাদের করটিয়া দুইটা শোরুম আর হচ্ছে শেখেরচর বাজারে দুইটা শোরুম।
দূরে শোরুম।
তো যারা পাইকারি কিনতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করলে হবে, আমরা হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার দিয়ে দিব।
জি,
হ্যাঁ, সেখানে আমরা ডিজাইন দিয়ে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করে প্রাইস জানতে পারবেন।
আজকের মতো এখানেই শেষ, মিডিয়া এখানেই শেষ।
আজকের মধ্যে মিঠাই এখানে শেষ। আচ্ছা ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।